Hello friends, good evening, back to my channel. Friends, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমি এখন রেডি হয়ে গেছি, দেখো রেডি ড্রেস পরে। তো এখন বেরোবো, কোথায় যাচ্ছি। আর এখানে দেখো পূজা মেহেন্দি করছে, দেখো পূজা দেখা, দেখো পূজা এখন মেহেন্দি। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিও, কোথায় যাচ্ছি অবশ্যই দেখো। আমরা এখন বেরিয়ে পড়েছি। এই দেখো সুপি চলে যাচ্ছি আমরা।
টাটা।
প্রীতি বাই। কানেরটা পরলে ভালো ছিল।
কানে পড়নি তাও আজকে একটু কম আছে বলো।
হ্যাঁ তো দেখো আমরা এখন বেরোচ্ছি।
হ্যাঁ একটু কম। কালকে তো বাবা শীতে কাঁপছিল।
এটা হচ্ছে আমাদের বৌদি, হাই করো।
বৌদিরাও নিয়ে নিচ্ছে ভিডিও বানাতে, ভিডিও বানাচ্ছে, ভিডিও ভিডিও।
তো আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি দেখতে থাকো। আর দেখো সোয়েটার পরে, এখানে এখন প্রচুর শীত। তো এখন চলে আসলাম দেখো রাস্তায়। তো যাবো, দেখো আমাদের জন্য যে গাড়িটা দাঁড়িয়ে আছে, ওই গাড়িতে আমরা যাবো।
গাড়ি দাঁড়িয়ে আছে আমাদের বুনু একটু বুনুকে দেখা,
হ্যাঁ
বুনুকে দেখা, তুমি সামনে বসো। ও বাবা আমাদের জন্য গাড়ি রেডি করছে দেখো।
তো দেখো আমাদের গাড়ি রেডি।
বসো বসো।
চলে আসো।
ও আচ্ছা,
দেখো আমরা এখন সবাই বসে পড়েছি গাড়িতে।
ঝিকরাতে
না না, ঝিকরা যাবে, ঝিকরার থেকে নওগ্রা যাবে। ওই
এখানে সরস্বতী পুজোর চাঁদা তুলছে, দেখো দেখো। তো আমরা এখন শাখা পরে চলে আসলাম, যাচ্ছি এখন রাস্তায়। তো দেখো আমরা এখন যাচ্ছি কোথায়, তো আমরা ঘুরে বেড়াচ্ছি এখন বাজারে আমরা।
উনি বাইক চালিয়ে যাচ্ছে। উনি একটু মটর ওই যে ওই দোকানটায় যাও।
এটা এখন আমরা এখন যাবো দোকানে।
ভালো লাগছে। আনকমন, সবসময় যেগুলো পরো ওগুলো নেবে না, যেগুলো পরোনি সেগুলো নেবে, তাহলে বুঝতে পারবে যে কোনটা ভালো লাগে কোনটা খারাপ।
কোনটা ভালো লাগছে বৌদি?
পরে আছো এটার মতো না,
না আমি এটা লাল না, এটা
লাল খড়ি।
লাল খয়েরি
এই দুটোর মধ্যে গোলাপিটা না,
আমি তো এটাই পরি।
গোলাপিটা এটা, তাহলে এটাই দিয়ে দাও।
আমি তো এটাই পরি। কি করছো?
ভিডিও।
কেন ইউটিউবে?
হ্যাঁ,
বেলুন
এটাই।
কোনটা চুজ করলে? এটা। আচ্ছা,
ছোট হলে কাজে ওগুলো তো আমি
ভাঙ্গা দেবো না, আমি প্রথমেই বলছি।
500 টাকা।
ভাঙ্গা টাঙ্গা ভাঙ্গা যেগুলি ফাটা ভাঙ্গা এগুলো নেবো না।
চুজ করলাম হচ্ছে কোনটা? হচ্ছে আমাদের কেনাকাটি, আমরা চলে যাচ্ছি, টাটা। কেনাকাটা হয়ে গেছে।
দেখো আমরা এখন রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছি এখানটায়। দেখো পেছনে আছে বোন আর বৌদি। আমরা এখন বাজারে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আরে কিছু হবে না, তুই চল, ভয় দেখাস না। চল, আর একটু পরে দেখা হচ্ছে আবার।
একটু আয়নার দিকে সামনে দাঁড়িয়ে দেখ, একটু পোস্ট টোস্ট দিবি।
বাবাকেও তো।
এগুলো কিরকম দাম গো?
এখন আমরা এসে দেখো সাথে বাবা আছে।
এগুলো?
আর এই দেখো
দুটো একই রেট?
আমরা এসেছি এখানটায়।
মোবাইল বন্ধ করেন, মোবাইলের দোকানে ছবি তুলবেন।
ঘুরে ঘুরে আমরা এখন শোকেস দেখতেছি। এবার ফটো তুলতে ফটো তুলতে পারবো তো?
আর ওখানে গেছে বলে মোবাইল বন্ধ করো।
ওয়াও, এগুলো তো হেভি লাগছে।
কোম্পানি মাল আজে বাজে না, কোম্পানি মাল লাগে। যদি প্যাকেট করা আছে না, সব কোম্পানি মাল লাগবে। ওখানে বল
শোকেস না, কাম here. এই সাইডে আছে, এই সাইডে।
এখানে সব বিক্রি হলে যেগুলো খালি আছে।
ওইটা মানে এরকম কালার।
এটা মানে বিয়ে বাড়ির বাজার, ওই জন্য।
গাইজ একটু হাই করে দাও, জুতো কিনতে এসেছে বিয়ে বাড়ি। এখানে আছে শুজ।
সমাজ মানে ঠিক আছে,
এই ঠিক আছে।
তুমি 300 টাকা সেল দিচ্ছ নাকি? 300 টাকা সেল।
হোলসেল, হোলসেল তিনটে 300, তিনটে 300 তো।
বারবার জুতো পরে দেখছে হচ্ছে কিনা, দেখি একটু সামনে এসে দেখো।
তো গাইস বলো কোন জুতোটা নেবো?
আচ্ছা ওদের যেতে দে, ওনাদের যেতে দে।
অন্য জায়গায় যাচ্ছি।
হ্যাঁ
আচ্ছা যাই না,
এটা 8 নম্বর আপনার হয়ে গেছে, এবার এটা আরেকটা দিয়ে দাও। এটা কত? এটা আরে কয় কিরে হয়,
300 আর 350, আর না, শুধু 300 আর 350।
তাড়াতাড়ি
ওনারা বিদায় করতে ব্যস্ত, আমরা
নিয়ে আসবো একটা, এক বস্তা ভরে নিয়ে যাবো।
ওইভাবে আবার দেই না, কারণ হচ্ছে আবার বিক্রি হয়ে যাবে, জমাতে জমাতে বিক্রি হয়।
তাই তো।
আর যদি বলিস একটা দেবো তাহলে একটা দিয়ে দে। হ্যাঁ দিয়ে দে। আর কত দিতে হবে সে ফাইনাল করে বল। 3 দুগুণে 6 6 হয়েছে তো, 3 দুগুণে 6 হয়। হ্যাঁ
আমি একটা না দেখে
800 থেকে 800। 450 বললাম না।
ঠিক আছে, দেখি আমরা এখন ঘরের দিকে যাচ্ছি, চলো।
দামি দেখো। কিরম দেবো শাখা?
কিরম পড়বে মোটা? দেখো ডিজাইন।
নতুন ডিজাইন, শাখাটাও ভালো, দেখে নিচ্ছি। বলছি মোটা পলা দেবো না মিডিয়াম?
পলা না মোটামুটি, এর সাথে বেশি মোটা ভালো লাগে না।
করা, কেটে দেওয়ার ক্ষেত্রে সেলাই করা এবং ড্রেসিং করার ব্যবস্থা রয়েছে ইকোনমিক ফার্মেসিতে। Economic pharmacy.
দেখ
তুমি একবার 2 দিন আছে, ঠিক হবে, হাতে পড়লে ঠিক হবে।
কত দিতে হবে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আসো। ঠিক আছে, অসুবিধা নেই।
দাদা এই যে ও কিছু বলে।
যে মাসি নৈহাটিতে পুরো শঙ্খ থেকে করছে নৈহাটি। আমি বাড়ি গেছিলাম না, বড় মা ওখানে
পলা দিয়ে আড়াইশো দিয়ে 430।
কি সুন্দর সুন্দর এখানে আমরা সব।
ফ্রেন্ডস, চলে আসলাম বাড়িতে। লাইট কর, লাইট দেখা যাচ্ছে। তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করবা আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। বাই, আজকের মতো। করেছিস?